ইমপ্যাক্ট প্লেয়ার নিয়ম ভারতীয় ক্রিকেটে উন্নতি করেছে, জানিয়ে দিলেন লখনৌয়ের মেন্টর zaheer khan. Mentor হিসেবে জাহির খানের নাম ঘোষণা করে দিল lucknow super giants. কলকাতায় সঞ্জীব গোয়েঙ্কার অফিসে বুধবার সেই ঘোষণা করা হলো। গৌতম গম্ভীরের জায়গায় দায়িত্ব দেওয়া হলো তাকে। জাহির সেই অনুষ্ঠানে ইমপ্যাক্ট প্লেয়ার নিয়মের পক্ষে কথা বললেন। দু হাজার সতেরো সালে শেষবার আইপিএল খেলেছিলেন জাহির। অবসরের পরে মুম্বাই ইন্ডিয়ান্স দলে ছিলেন। দু হাজার বাইশ সালের পর থেকে কোনো আইপিএল দলে যুক্ত ছিলেন না তিনি। এবার লখনৌ দলের হয়ে কাজ করবেন জাহির। প্রথমবার ইমপ্যাক্ট প্লেয়ারের নিয়ম মেনে দল সাজাতে হবে। জাহির বলেন, ইমপ্যাক্ট প্লেয়ারের নিয়মের কারণে বেশ কিছু ভারতীয় ক্রিকেট খেলার সুযোগ পাচ্ছে। আমার মনে হয় এটা ভালো দিক। আর অলরাউন্ডারের প্রয়োজনীয়তা কমে যাচ্ছে বলে আমার মনে হয় না। ভালো অলরাউন্ডার হলে সে সুযোগ পাবেই। যদি কেউ অর্ধেক অলরাউন্ডার হয় তাহলে তার পক্ষে দলে সুযোগ পাওয়া মুশকিল হবেই। বুধবারের অনুষ্ঠানে গোয়েঙ্কা এবং জাহির জানালেন কীভাবে মেন্টরের দায়িত্ব নেওয়া হলো ভারতীয় পেসারকে। গোয়েঙ্কা বলেন, হঠাৎ করে মনে পড়ল জাহিরের কথা। খেয়াল হলো ও কোনো দলের সাথে যুক্ত নয়। ফোন করলাম, কথাও বললাম, আর রাজি হয়ে গেল জাহির। ভারতের প্রাক্তন বাঁহাতি পেসার একই কথা বললেন। সেই সঙ্গে জাহির বললেন, আমার চিন্তাভাবনার সঙ্গে ওর মিল রয়েছে, সেই জন্যই একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। লখনৌয়ের এখন কোনো বোলিং কোচ নেই। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন পেসার মর্নি মর্কেল দায়িত্ব ছেড়ে দিয়েছেন। তিনি এখন ভারতীয় দলের বোলিং কোচ। জাহিরকে সেই দায়িত্ব নিতে হবে। সেই সঙ্গে নতুন খেলোয়াড় খুঁজে আনার দায়িত্বও থাকবে তার। লখনৌ দলের কোচ জাস্টিন ল্যাঙ্গার সঙ্গে রয়েছেন ল্যান্স ক্লুজনার এবং অ্যাডম ভেজেস, সঙ্গে কাজ করবেন জাহির। আপনার কি মনে হয় lucknow super giants কি দু হাজার পঁচিশ আইপিএল জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।